নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ আচার্য চন্দ্রাণী ভট্টাচার্য আজ আবার আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আজ আলোচনা করব সবচাইতে উজ্জ্বলতম গ্রহ, আমাদের জীবনী শক্তির কারক গ্রহ হিসাবে যাকে দেখা হয়ে থাকে, সেই রবি গ্রহের সম্বন্ধে। রবি আমাদের আত্মসম্মানের কারক। রবির শুভ প্রভাব আপনার জীবনে থাকে তাহলে আপনার মধ্যে নিয়ম শৃঙ্খলতা এবং সময়ের মধ্যে নিজের কাজ করে দেওয়ার একটা প্রবণতা থাকবে। অনেক সময় আমরা দেখি যে আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা কখনোই সময়ের কাজ সময় সম্পূর্ণ করতে পারে না। শুভ রবি আপনাকে পাঞ্চুয়াল বানায়। রবি সত্য এবং জ্ঞান এবং নিষ্ঠার কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়ে থাকে। এই জন্যই রবিকে জ্ঞান রাজ্যের রাজা বলা হয়ে থাকে। তিনি ভেদাভেদ বোঝেন না, ভেদাভেদ করতে জানেনও না। তাই আপনার যদি রবি গ্রহের শুভ প্রভাব আপনার জীবনে থাকে তাহলে পরে আপনার মধ্যেও এই বিষয়গুলো পরিলক্ষিত হবে।